নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। priyanka bengali vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমার সাথে মাংসের একটি রেসিপি শেয়ার করব। তো চলো বন্ধুরা, মাংসের রেসিপিটি শুরু করি আর তোমার সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, প্রথমে কয়েক টুকরো মাংসকে আমি ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি। আর দেখো কড়াতে জল দিয়ে মাংসগুলো দিয়ে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেব এই মাংসগুলোকে। তো দেখো বন্ধুরা, নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিচ্ছি আর এবার আমি সিদ্ধ করতে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, সিদ্ধ করা হয়ে গিয়েছে আর আমি জলটা কিন্তু ফেলে দিয়েছি। দেখো মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই মাংসগুলোকে একটু হাত দিয়েই ছোটো ছোটোভাবে একটু ভেঙে নিচ্ছি এই মাংসগুলোকে। তো দেখো বন্ধুরা, এভাবে কিছুক্ষণ মাংসগুলোকে সব মাংসগুলোকে কিন্তু আমি ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে মাংসগুলোকে কাটা হয়ে গিয়েছে। এবার আমি এই মাংস কুচি দিয়ে কী রেসিপি করি সেটাই কিন্তু তোমার সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এই মাংসেতে আমি কী কী মশলা দিয়েছি সেটা হচ্ছে পেঁয়াজ রয়েছে, এখানে টমেটো, আদা, রসুন, এছাড়া হচ্ছে শুকনো লঙ্কা। এই মশলাগুলোকে কিন্তু আমি সমস্ত মশলাগুলোকে কিন্তু আমি বেটে নেব। তো চলো বন্ধুরা, মশলাগুলোকে আমি বেটে নিই। তো দেখো বন্ধুরা, ফাইনালি মশলাগুলোকে বেটে নিয়েছি। পেঁয়াজ আর টমেটো একসঙ্গে বেটেছি, এছাড়া যা বাদবাকি মশলা ছিল সেগুলো কিন্তু একসঙ্গে বেটে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করি। তো দেখো বন্ধুরা, কড়াতে তেল দিয়ে দিয়েছি, সরষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটো এবং পেঁয়াজ কুচি বাটাটা। তো দেখো বন্ধুরা, বাটাটা দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি পেঁয়াজ আর টমেটোটাকে। এরপরে দিয়ে দেবো আমি বাদবাকি যে মশলাটা বেটে রেখেছিলাম, আদা রসুন, সেই মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম। এছাড়া কিন্তু এখানে শুকনো লঙ্কাও রয়েছে, এখানে তোমরা গুঁড়া লঙ্কাও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে এই মশলাটাকে আমি ভেজে নেব কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে। তো দেখো বন্ধুরা, ফাইনালি খুব সুন্দরভাবে মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাংসগুলোকে দিয়ে দিলাম। আর আমি এখানে আমাদের লোক তো কম, মানে সংখ্যা কম বাড়ির সদস্য, তাই কিন্তু অল্প করেই মাংস নিয়েছি, তোমরা কিন্তু বেশি করেই নিতে পারো। তো দেখো বন্ধুরা, মশলাটা যাতে নিচে না লেগে যায় সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। এতে কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে সুন্দরভাবে, নিচে একদম লাগবে না। তো দেখো বন্ধুরা, এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি এই মশলাতে দিয়ে দেবো গরম মশলা, এছাড়া জিরে গুঁড়াও আমি কিন্তু দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, জিরে গুঁড়ো এবং গরম মশলা একসঙ্গেই আমি বেটে রেখেছিলাম বাড়িতে তৈরি করে, সেটাই কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে আমি বেটে দিয়েছি মানে কিন্তু গুঁড়োটাই কিন্তু বেটেছি, সেটাই তোমার সাথে বললাম। তো দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে এবার ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেবো এভাবে। তো দেখো বন্ধুরা, অনেকটা হয়ে গিয়েছে কষানো। এবার আমি দিয়ে দেবো কিছুটা কর্নফ্লাওয়ার, এতে কিন্তু মশলাটা আরও সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, অল্প করে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবারে কিন্তু কষানো মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবো। এটা কিন্তু একদম লো আঁচে করেছি আমি, না হলে কিন্তু পুড়ে যাবার সম্ভাবনাটাও রয়েছে। তো দেখো বন্ধুরা, এবার আমি ভালো করে মশলাটার সঙ্গে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিয়েছি সুন্দরভাবে। এই যে দেখো একদম তৈরি কমপ্লিট। এবার কিন্তু আমি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি তুলে নেব এই মশলা কষানো মাংসটি। তো দেখো বন্ধুরা, ফাইনালি সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার আমি একটু একটু করে মানে পুরোটাই তুলে নেব। তো দেখো বন্ধুরা, তুলে নিয়েছি এবার মাংস মশলাটাকে। এবার তোমাদের সাথে শেয়ার করব এর সঙ্গে কিভাবে মানে আমি যে রেসিপিটা করব, এটা কিন্তু এই রেসিপিটা কমপ্লিট হয়নি, আরও কিছুটা বাকি রয়েছে। তো দেখো বন্ধুরা, এবার আমি পুরো মাংসটার সঙ্গে আরও কিছু উপকরণ দিয়ে মাংসের এই রেসিপিটি তৈরি করব। তো দেখো বন্ধুরা, নিয়ে নিলাম রুটি। এখানে কিন্তু 4 পিস রুটি নিয়েছি। আর এই রুটির এই যে ধারগুলো রয়েছে এগুলো কিন্তু বাদ দিয়ে দেবো, নাহলে খসখসে টাইপের থাকবে। তো দেখো বন্ধুরা, মাঝখানের অংশটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমাদের সদস্য মানে কম বলে কিন্তু আমি 4 পিস রুটি নিয়েছি। এবার তোমরা মাংস যতটা নেবে সেরকম পরিমাণ মতো একটু নিজেদের পরিমাণ মতো নিয়ে নিবে এই রুটিগুলো। তো দেখো বন্ধুরা, রুটি নিয়েছি 4 পিস, আর কিন্তু সবগুলো রুটিগুলো কিন্তু এভাবে কিন্তু কেটে নিয়েছি। এবার আমি নিয়ে নেবো একটা পাত্র, মানে বাটি নিলেই হবে। তো দেখো বন্ধুরা, এবার একটা বাটি নিয়ে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এবার এই রুটিগুলো কিন্তু দিয়ে কিছুক্ষণ আমি ভিজিয়ে নেব। তো দেখো বন্ধুরা, রুটিগুলো সবগুলো রুটি দিয়ে দিয়েছি। এভাবে একটুক্ষণ জল দিলে মানে ডুবিয়ে দিলেই ভিজে যাবে। তো দেখো বন্ধুরা, এবার সুন্দরভাবে আমি জলগুলো কিন্তু ছেঁকে নিয়েছি রুটি থেকে, একটু নিচুড়েভাবে নিয়েছি এভাবে। এবার কিন্তু এই রুটির সঙ্গে এই যে মাংসটা করে রেখেছিলাম মানে মশলাটা, সেই মশলাটা কিন্তু দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে এবার এতে কিন্তু হবে না, একটু কর্নফ্লাওয়ার দিতে হবে, কারণ এতে ভালো করে মানে আঁটো সাঁটো হয়ে যাবে, মশলাটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে, আর নরম থাকবে না। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুরোটা দেবো না, যতটা লাগবে সেই পরিমাণ মতো কিন্তু আমি এখানে দিয়ে দেবো। সেখানে সেই জন্য আমি অল্প করেই দিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ একটু মাখিয়ে নেবে, ভালো করে একটা টো তৈরি করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, সমস্ত উপকরণগুলো এভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি, একসাথে সুন্দরভাবে মাখিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে সমস্ত মশলাগুলোকে একসঙ্গে ভালো করে একটু চটকিয়ে মাখিয়ে নিতে হবে, আর মশলাগুলো কিন্তু সুন্দরভাবে মিশে যাবে। তো দেখো বন্ধুরা, মাখিয়ে নিয়েছি, আর আমি কিন্তু এখানে কোনো জল দিইনি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা মানে নরম তুলতুলে, নরমই বলতেই গেলে খুব সুন্দর একটা তৈরি হয়ে গিয়েছে। এবার কিন্তু এই অল্প অল্প করে তুলে নিয়ে এভাবে একটু গোল গোল করে করে নিতে হবে। আর একটু ছোটো ছোটো করবে তাহলে কিন্তু খুব জলদি ভাজাটা হয়ে যায়, আর ভিতরে কিন্তু কাঁচা থাকে না, কিন্তু খুব সুন্দর হয়ে যায়। একটু ছোটো করে এই গোল গোলভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার কিন্তু ভাজার পালা।
তো দেখো বন্ধুরা, ভাজার জন্য আমি প্রথমে কড়াতে একটু তেল দিয়ে দিয়েছি, আর তেলটা একটু বেশি করে দিয়েছি। যদিও এই রেসিপিতে কিন্তু তেল খুব বেশি লাগে না, তবু ভাজা করার জন্য আমি একটু বেশি করে তেলটা দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি একটু বেশি করে তেল দিয়ে এবার গোল গোল করে মানে ওই যে লুচি কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু এক এক করে আমি দিয়ে দিচ্ছি। একটার সঙ্গে আরেকটা কিন্তু কোনো গায়ে গায়ে লাগবে না। একটু ভালো করে যদি মানে ওই যে মাখিয়েছিলাম সেটা কিন্তু একটু শক্ত করে একটু যদি মাখানো যায় তাহলে কিন্তু কোনোটার সঙ্গে কোনোটা লাগবে না। খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আর
খেতেও কিন্তু খুব ভালো লাগে এই রেসিপিটি, এই মাংসের রেসিপিটি। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে ভাজাটা হয়ে গিয়েছে, একটু উল্টে পাল্টে দুপাশ মানে ভালোভাবেই ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, এবার আমি তুলে নিচ্ছি। তো ফাইনালি সুন্দরভাবে রেসিপিটি কমপ্লিট। আর আমি সবগুলো কিন্তু ভেজে নিয়েছি। তো দেখো বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে। আর এত সুন্দর হয় এই রেসিপিটি, মানে খুব বলার বাইরে, আর এত নরম। তো দেখো বন্ধুরা, একটা হাত দিয়ে কিন্তু মানে এত নরম হয়, একটা হাত দিয়েই কিন্তু ভাঙা যায়। এই যে দেখো খুব সুন্দরভাবে। এবার এই রেসিপিটাকে তোমরা টমেটো সস এছাড়া অন্যান্য সসের সঙ্গেও কিন্তু খেতে পারো। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আমার কমপ্লিট। আর তোমাদের কাছে আজকের রেসিপিটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।